কথায় কথায় বাংলা ছাড়, দেশটা কি তোর বাপদাদার, পালাইছে রে পালাইছে খুনি হাসিনা পালাইছে, স্লোগানে স্লোগানে মুখরিত কলাপাড়া, কুয়াকাটা, মহিপুর সমুদ্র উপকূলে জনপদ। গত বছর পাঁচই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মাধ্যমে ফ্যাসিস্ট স্বৈরশাসক শেখ হাসিনার পতনের বর্ষপূর্তি উপলক্ষে আনন্দ শোভাযাত্রা ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে বিকাল পাঁচটায় উপজেলা বিএনপির উদ্যোগে এক আনন্দ শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে দলীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। কলাপাড়া উপজেলা বিএনপি সভাপতি হাজী হুমায়ুন সিকদারের সভাপতিত্বে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপি প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক এবিএম মোশাররফ হোসেন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি জাফরুল ইসলাম খোকন, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান চুন্নু, পৌর বিএনপি সভাপতি গাজী ফারুক, সাধারণ সম্পাদক মুসা তাওহিদ নান্নু মুন্সি, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান কাজল তালুকদার সহ উপজেলা বিএনপি সহযোগী সংগঠন নেতাকর্মীরা। পর্যটন নগরী কুয়াকাটা, মৎস্য বন্দর মহিপুর সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নে আনন্দ শোভাযাত্রা ও সমাবেশ করেছে বিএনপি ও তার অঙ্গ সংগঠন।
হাজী মোহাম্মদ সুমন, যুবদলের সংগ্রামী সভাপতি বশির উদ্দিন, যুবদলের সাধারণ সম্পাদক নিয়াজ।
আমরা আর কখনোই এই বাংলার মাটিতে এই ফ্যাসিস্ট সরকার আর আবির্ভূত হবে না। তাই আমাদের জাতীয়তাবাদী দল কলাপাড়া উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, জাতীয়তাবাদী দল কলাপাড়া পৌর শাখার সংগ্রামী সভাপতি জনাব আটটি ইউনিয়ন থেকে আপনার অক্লান্ত পরিশ্রম করে আজকে এই কলাপাড়ায় আজকে হাসিনা পতনে
কিন্তু আমাদের মধ্যে দুই ধরনের নেতা রয়েছে।
আমাদের নেতা এবিএম মোশাররফ হোসেনের নেতৃত্বে কলাপাড়া বাংলাদেশ জাতীয়তাবাদী।